বন্ধুরা, আজকে নিয়ে আসলাম পেঁয়াজের পকোড়া। 5-6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, খোসাটা ছাড়িয়ে নিলাম। আর একটু বড় সাইজের পেঁয়াজ হলে ভালো হতো। সুজি নিয়ে নিলাম, সুজিটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। সুজিটা না ভেজালেই হবে, ব্যাটারটা রেডি করে রেস্টে রাখলেই হবে। ময়দা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার বেসন নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম খেতে চান সেরকম অনুসারে দিয়ে দেবেন। ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে, একবারে বেশি জল দেওয়া যাবে না। ব্যাটারটা এরকম থাকবে। অল্প কালো জিরে দিয়ে দিলাম, আরও ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে। পেঁয়াজগুলিও গোল গোল করে কেটে নিয়েছি, বেশি পাতলাও কাটিনি আর মোটাও কাটিনি। অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলি মেখে নিলাম। কালারটা কি সুন্দর লাগছে দেখতে। কড়াইতে সরষে তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে বানিয়ে নেওয়া যায়, আমি সরষের তেল দিয়ে বানিয়ে নিলাম। এভাবে পেঁয়াজগুলি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দু পিঠ ব্যাটারের মধ্যে চুবিয়ে কাঁটা চামচ দিয়ে একটা একটা করে দিয়ে দিলাম। পেঁয়াজের পকোড়াগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মিডিয়াম আঁচে পকোড়াগুলি ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে পকোড়াগুলি পুড়ে যাবে। পকোড়াগুলি উল্টে দিলাম। আপনারা চালের গুঁড়ো যদি ব্যবহার করতে চান, ব্যাটারের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেবেন। পেঁয়াজের পকোড়াগুলি উল্টে পাল্টে ভেজে নিলাম। এগুলি ছেলেকে খেতে দিয়ে দেব। ছেলে জ্বর হয়েছে, বলেছে আমাকে পেঁয়াজ পকোড়া বানিয়ে দিতে, মুখে রুচি নেই। বাকি পেঁয়াজের পকোড়াগুলিও দিয়ে দিলাম।
আমিও লোভ সামলাতে পারছি না, ছেলের পাত থেকে নিয়ে খেয়ে ফেললাম। খুব ভালো হয়েছে খেতে, বানিয়ে খেয়ে দেখবে। সবগুলো পেঁয়াজ পকোড়া ভাজা হয়ে গেছে, গরম গরম খেয়ে নেবেন। আমি তিনবারে ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।